একটু খুঁটির কাছে আসেন, ট্রান্সফরমার আপনাদের উপরে পড়বে না, চিন্তা করেন না, আমি আছি, আমি হাত দিয়ে ধরে রাখবো। হ্যাঁ টান দেন, চলে যাবে। হ্যাঁ দেখুন, আমরা একটা সেচে ট্রান্সফরমার তুলবো, ফাইভ কেবি ট্রান্সফরমার। এর মৌসুম শেষ হলে তার ট্রান্সফরমারগুলো নামিয়ে রাখে, কারণ চোরের উপদ্রব রয়েছে, যার জন্য এই মাঠ থেকে এর আগেও চার পাঁচটা ট্রান্সফরমার চুরি নিয়ে গেছিলো বিগত বছরগুলোতে, যার জন্য মৌসুম শেষ হওয়ার সাথে সাথে তারা ট্রান্সফরমার নামিয়ে রাখে। তারই প্রেক্ষিতে তারা ট্রান্সফরমার নামিয়ে রাখছিল। এখন আমরা এই ট্রান্সফরমার উত্তোলন করে দেবো খুঁটিতে। দেখুন এই যে আমাদের মিজান ভাই ট্যাগ এবং সোলিং বাঁধতেছে। রশিতে কিন্তু পাক রয়েছে, এই যে ভাই এটা এই দিক দিয়ে ঘুরে দেবে, হ্যাঁ ওটা ওই পাশ দিয়ে ঘুরে দেবে। হ্যাঁ রশিতে পাক আছে, প্যাঁচ ঘুরাই দিবেন। হুম প্যাঁচটা একটু ঘুরাই দেন, তাহলে সমস্যা হবে না, ইজিলি উঠে পড়বে। হুম হুম প্যাঁচ ঘুরছে, হ্যাঁ ঠিক আছে, এখন ঠিক আছে। হুম এ আপনারা এই পাশে আসেন, এই পাশে, এই যে এই পাশে, এই যে এনে দাঁড়ান। হ্যাঁ হ্যাঁ এই জায়গায় আরো এদিকে আসেন, একটু খুঁটির কাছে আসেন। ট্রান্সফরমার আপনাদের উপরে পড়বে না, চিন্তা করেন না, আমি আছি, আমি হাত দিয়ে ধরে রাখবো। হুম ওই যে এই যে ট্রান্সফরমার ওঠানো হচ্ছে, দেখুন ওই যে ট্রান্সফরমার উঠে যাচ্ছে। আমাদের মিজান ভাই ট্যাগ ধরে আছে। হুম ট্যাগে দেওয়ারও ওই দেখেন গ্রাহকের সহযোগিতা এবং তাদের সহযোগিতায় ট্রান্সফরমার ওঠানো হচ্ছে। টান দিয়ে ছাইড়ে দিবেন না, যতটুকু টান দিবেন ধরে রাখবেন, কম টান দেন, সবাই একসাথে দিবেন, তাহলে টান দিলেন আবার ছাইড়ে দিলেন, কষ্ট কিন্তু ডবল হচ্ছে, বুঝতে পারছেন? টান দিয়ে ছাইড়ে দিবেন না। চলো আমাদের ট্রান্সফরমার উত্তোলন করা শেষ, এখন মিটার সংযোগ করা হচ্ছে, মিটার লোড প্রান্ত সংযোগ দেওয়া হচ্ছে। এই যে গ্রাহকের বোর্ডিং, দেখুন এই যে আমাদের সম্মানিত গ্রাহক, আপনার যে কাজ করে দিতেছে আপনি সন্তুষ্ট?
সুন্দর সুন্দর
কাজ সুন্দর হয়েছে নি? আপনার আবদার ছিল সিকল পরাই দেওয়া, সিকল টিকল সব পরাই দিছি,
হ্যাঁ জি
হয়ে গেছে না?
আপনি খুশি হয়েছেন তো?
জি সুন্দর হয়েছে।
হ্যাঁ এই যে দেখেন মাঠ একেবারে গভীর মাঠ, মানে আশেপাশে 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 কোনো বাড়িঘর নাই, এক কিলোমিটার আমাদের গাড়ি এন থেকে আরো এক কিলোমিটার সেই রাস্তার পাশে গাড়ি।
কয় মিনিট হাঁটছেন? এক কিলোমিটার হাইটে আসছি, আর এক কিলোমিটার হাইটে যেতে হবে।
এই দেখেন মাঠের মাঝে আমরা এই যে এই শেষটা এখন উত্তোলন করলাম, এই যে এখন মিটার সংযোগ করা হচ্ছে। এই দেখুন আমাদের মিজান ভাই মিটার সংযোগ করতেছে, লাইন বন্ধ, লাইন বন্ধ আছে এখন, ব্যারেল ডাউন আছে, ইভেন কি আমরা সেকশন বন্ধ করে আসছি, যেহেতু মাঠে কাজ করব, দীর্ঘ সময় লাগবে, আসা যাওয়ার একটা ই আছে, তো এর জন্য শাটডাউন নেই নেই সেকশন কেটে বন্ধ করছি।
হ্যাঁ ঠিক আছে, আমি আসি। সেশন হ্যাঁ আমি একটু বলি, সেশন করার পরও আমরা ভোল্টেজ দিয়ে চেক করে তো গ্রাউন্ডে অস্থায়ী গ্রাউন্ড করে আমরা কাজ করবো।
হুম অবশ্যই অবশ্যই।
দুর্ঘটনা
ওই আমরা কইতাম যা দেখেন
হুম দেন ওই এটা দেন, এই দেন, কাভার দেন, কাভার দেন।
আমার খলিল ভাই
খলিল ভাই না?
ওই হ্যান তোমার আমরা খেতি আমার এখানে খালি ডাটা দেখে
হুম
আমরা তো সবার আগে উঠলেন এই মেয়েটা।
হ্যাঁ, এই মাঠে তো আপনি শেষটা সবার আগে উঠে দিলেন।
আপনি ফার্স্ট, আপনি তো ফার্স্টে গেছেন গা।
হ্যাঁ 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 আমারটা মানে আগে আগে ভাই আমারটা আপনারা ফোন দিলে কিন্তু আগে চলে লাগবো, কিন্তু আমি ফেসে হয়ে যাই, আমি তো চলে তো আমার সইতাই না।
না, আপনি ফোন দেওয়ার সাথে সাথেই তো আমরা চলে আসি।
তাহলে আমরা আইসি।
হ্যাঁ, এটাই কি।
আমরাই তো আপনার ফোন দিয়ে বললাম যে শেষটা লাগবে না।
এরপরে ওই আবার কয়েকটা আছে না, পয়সা কত কথা ওই ওই কট ফোন দেবো, আমি কট ফোন দেবো, তারা অন্য হাতে লাগাইতেছে।
হ্যাঁ
হুম হুম
তারা একটা ওইলে আমার দুই দিনের টাইম দিব না, তিন দিনের টাইম দিব, আইবে তো।
হ্যাঁ ভাই চলেন চলেন কাজ করি।
আচ্ছা।